মেসির ক্যারিয়ার ধ্বংস করতে চেয়েছিল Colombia, এ কি বললেন নেইমার।
Left leg of the adductor or
মনে আছে এই সেই কলম্বিয়া বিশ্বকাপে নেইমারকে মারাত্মক ট্যাকেল করে লম্বা সময়ের জন্য মাঠের বাইরে ছিল ব্রাজিলিয়ান সুপারস্টার। এবার তারাই বন্ধু মেসিকে সেইভাবে ট্যাকেল করলেন। এতে রেগে গিয়ে কলম্বিয়াকে ধুয়ে দিলেন স্টেডিয়ামে খেলা দেখতে আসা নেইমার। তার মতে কলম্বিয়া এভাবে ভালো খেলোয়াড়দের কেরিয়ার নষ্ট করে দেন। এদিন মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ফাইনালে খেলতে নামে আর্জেন্টিনা ও কলম্বিয়া। উত্তেজনায় ঠাসা ম্যাচে 40 সেকেন্ডে আলভারেজের অ্যাটাক ও 40 মিনিটে মেসির শট আটকে যায় প্রতিপক্ষের ডিফেন্সে। এরপর ফুটবলের খেলায় ফাউলে জড়িয়ে পড়েন কলম্বিয়া। তার রেস ধরে মেসির একক প্রচেষ্টায় অ্যাটাক করেন। গোল লাইনের বাহিরে মেসিকে কড়া ট্যাকেল করেন কলম্বিয়ার ডিফেন্ডার। এরপর যেন কিছুতেই উঠতে পারছিল না বিশ্বসেরা তারকা। শরণাপন্ন হন মেডিকেল টিমের। মাঠে কিছুক্ষণ চিকিৎসা নেন বিশ্বসেরা তারকা। এমন ট্যাকেলে তোড়জোড় জেগেছে ফুটবল পাড়ায়। এমন ফাউল একজন ফুটবলারের কেরিয়ার ধ্বংস করে দেন বলে মনে করেন ফুটবলের ফুটবল বোদ্ধারা।